তো আমরা একটা আসলে ব্যাট ম্যানুফ্যাকচারিং প্রসেস যদি বলি, অনেকে আসলে হয়তো জানে না যে আসলে ব্যাট ম্যানুফ্যাকচারিং প্রসেসটা কি। আমাদের প্রথমে কাট একটা চুজ করতে হয়, চুজ করার পরে আমরা মেশিন এটা ভি কাট কেটে নিই, জয়েন্ট যেটাকে বলে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। সো এইটা কাটার পরে এইটা হলো হ্যান্ডেল। হ্যাঁ, হ্যান্ডেল এটার সাথে এটা হলো আমার সিঙ্গাপুরি কেন হ্যান্ডেল, যেটাকে ফোর পার্ট বলি। এটা শক অ্যাবজর্ব করে, এই জন্য আমাদের মাঝখানে রাবার দিয়ে নিতে হয় যাতে শকটা হাতে আমার যাতে কোনো প্রেশার না আসে, এই জন্য। দেন আমরা এটাকে ফিটেড করে চব্বিশ ঘন্টা রেখে দিই। চব্বিশ ঘন্টা রেখে দেওয়ার পরে তখন এটা আরেকটা ধাপ আছে, ওই ধাপটা আমি আপনাকে দেখাচ্ছি। এইটা চব্বিশ ঘন্টা রাখার পরে দেন আমরা তখন এটাকে প্রেসিংয়ে যাই। এইটার উপরে ডিপেন্ড করে যে আপনার আসলে ব্যাটটা কেমন হবে, ব্যাটের পাওয়ার কেমন আসবে, কোয়ালিটি কেমন আসবে। সো এইটা হলো প্রেসিং পলিসি। সো আমাদের মানে মেকিংয়ের পরের ধাপ, দেন তারপরে আমরা শেপিং। এখন আপনার এটা হবে হলো শেপে আসবে। এখন এটাকে আমরা শেপ কাটবো, কোন প্লেয়ারের কি শেপ চাই দরকার ওইটার উপরে। যেমন এটা এখন রায়ান বার্লের ব্যাট তৈরি হচ্ছে, সো এইটা তার একটা নির্দিষ্ট একটা সে আমাকে শেপ বলে দিছে যে আমাকে এই শেপে তৈরি করে দিতে হবে। এখন ওর শেপ মোতাবেক এখন এটা ম্যানুফ্যাকচারিং হবে। এই হ্যান্ডেলটা সিঙ্গাপুর থেকে নিয়ে আসতে হয়, এটা র মেটেরিয়ালস, এটা আপনার সিঙ্গাপুরি কেন বলে থাকে।
এটা যে রাবার টাবার দেওয়া, এগুলো কি আপনারা করেন না?
জি, আমরা এটা এখানে আমরাই ম্যানুফ্যাকচারিং করে থাকি। এটা পুরা এটা আমরা এই সিঙ্গাপুর এই কেনটা আমরা শুধু সিঙ্গাপুর থেকে নিয়ে আসি আপনার।
এই হ্যান্ডেলটা খালি কাঠটা আলাদা, কাঠটা
এটা বেত, টপ কোয়ালিটির হ্যান্ডেল সিঙ্গাপুর কেন ছাড়া হয় না, এর লংজিভিটি বেশি এবং অনেকে স্ট্রং এর ফাইবারগুলা।
হ্যাঁ, এটা হলো ফোর লেয়ার হ্যান্ডেল, ফোর পার্ট বলি, এক দুই তিন চার।
আচ্ছা, কিন্তু তিনটা দেখতে পাচ্ছি। ও আচ্ছা, হুম।
এটা হলো সিক্স লেয়ার,
আচ্ছা।
এটা হলো ফোর লেয়ার। এটা হলো ইংলিশ উইলোর জন্য, এটা ইংলিশ উইলোর জন্য। এটা হলো আমরা টেপ টেনিস ইউজ করি ক্ষেত্রে। এটা হলো সিএনসি মেশিনের শেপ কাটা, এটা অলমোস্ট আমরা সিএনসি মেশিনে শেপ কেটে ফেলছি।
ও, এই শেপটা, কিন্তু এই শেপ, এই শেপটা হয়েই ইম্পোর্ট হয়ে আসে না?
এই শেপটা সিএনসিতে কাটি, না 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 না, র কাট আসে, এটা আমরা কাটি, আর যার যার আসলে দরকার।
ও আচ্ছা, এটা চার কোণা একেবারে ফ্ল্যাট।
হ্যাঁ, চার কোনা ফ্ল্যাট কাট আসে, তো ওইটাকে আমরা আসলে এখানে শেপ কাটি।
এই শেপটার জন্যই ওই সিএনসি মেশিনটা।
জি জি জি, এই শেপটার জন্যই ওই সিএনসি মেশিনটা আসলে করা।
হুম।
এটা তো হয় কি আমাদের সময় বাঁচে, আমাদের প্রোডাকশনটা বেশি হয়, প্লাস অ্যাকুরেসিটা ভালো আসে, এই জন্য আসলে ওই সিএনসি মেশিনটা ইউজ করা।
হ্যাঁ।
হ্যান্ডেল মানে এটা ফিট হয়ে গেছে।
আচ্ছা, এটা এখন চব্বিশ ঘন্টা রেখে দিতে হবে।
এখন এখন চব্বিশ ঘন্টা আমরা এটাতে গ্লু দিব, গ্লু দিয়ে এটাকে আমরা চব্বিশ ঘন্টা রেখে দেব এটার জয়েন্টটা পারফেক্ট হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
সো এইটার জয়েন্টটা যখন হয়ে যায়, সো আমি আপনাকে জাস্ট এক্সাম্পল দেখাই। এইটা হলো জয়েন্ট আমাদের, এইটা যখন চব্বিশ ঘন্টা রাখার পরে কোথাও কোনো গ্যাপ থাকে না, মানে এই ভিতরে গ্লু দেওয়া আছে, গ্লু দিয়ে আমাদের চব্বিশ ঘন্টা রেখে দিতে হয়।
ও
দেন তারপর ওটা শুকানোর পরে আমরা ব্যাট ম্যানুফ্যাকচারিংয়ে যাই।
আচ্ছা।
তো এইটা হলো আমাদের ইংলিশ উইলো, যেটা ইংল্যান্ড থেকে আমরা নিয়ে আসি। সো ইন্টারন্যাশনাল ব্যাটগুলো এটা দিয়ে আসলে ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে। ওয়ার্ল্ডে ইংলিশ উইলো অলমাত্র শুধু আপনি ইংল্যান্ডে অ্যাভেলেবল, হাতে গোনা তিন থেকে চারটা কোম্পানি আছে যারা সাপ্লাই করে। আর এটা খুব রেয়ার। হ্যাঁ, আপনার একটা গাছ ম্যাচিউর হতে বিশ থেকে পঁচিশ বছর সময় লাগে, দেন ওটা কাট করার পরে আসে। বড় বড় যারা কোম্পানি আছে এই সব কোম্পানিকে দেখা যায় দশ বছর পনেরো বছরের সিরিয়াল দেওয়া থাকে ওদের, যে দশ পনেরো বছরে আমাদের এত কোয়ান্টিটি কাট দেওয়া থাকবে। এই জন্য ওরা করে কি, নতুন কোনো সাপ্লায়ারকে ওরা জয়েন করে না, কারণ ওদেরকে তারা আসলে সাপ্লাই দিতে পারে না।
ও।
এই জন্য আমরা এটাকে সোনার হরিণ বলি, যে এটা টু মাচ ডিফিকাল্ট এটা কাঠটা আনা। কাশ্মীরি উইলো, এটা কাশ্মীর থেকে আসে। সো এইটা হলো যারা বিগিনার, আমি যদি বলি খেলা শুরু করছে নতুনভাবে বা তাদের প্রাইস রেঞ্জটা মানে একটু কম, তাদের জন্য এই ব্যাটগুলো। এগুলো স্টার্টিং হয় পাঁচ হাজার টাকা থেকে। ইভেন আমি যদি বলি সচিন টেন্ডুলকার যখন খেলা শুরু করে, উনি কিন্তু প্রথমে কাশ্মীরি উইলো দিয়েই খেলা শুরু করছে, পরে উনি আস্তে আস্তে খেলার পরে তখন ইংলিশ উইলোতে গেছে। আরেকটা কাঠ আসছে আমাদের, এটা হলো কোকোনাট উড, যেটা টেপ টেনিসের জন্য খুব স্পেশাল কাঠ। পাকিস্তানে এটা প্রচুর চলে, এখন আমাদের বাংলাদেশে এটা ইম্পোর্টেড হচ্ছে। সো ওটা হলো আপনার আইসিসি মেজারমেন্টের একটা ডাই, সেটা এটাতে এটার এইটার বাইরে আপনি ইন্টারন্যাশনাল ব্যাট ম্যানুফ্যাকচারিং করতে পারবেন না, কোনো ইন্টারন্যাশনাল প্লেয়াররা খেলতে পারবে না। আপনার ব্যাটের যদি ব্যালেন্স ভালো না থাকে, সো what ever সেটা যত ভালো দামি ব্যাটই হোক না কেন, কোনো প্লেয়ার খেলবে না। যে কোনো দিন ক্রিকেট খেলেনি, আমি এক্সাম্পল দিচ্ছি, সে কিন্তু বুঝবে না যে আসলে ব্যাটের ব্যালেন্সটা কী। আমরা অনেকে বলি মুশফিক ভাইয়ের ব্যাটের ব্যালেন্স অনেক ভালো, তারপর সাকিব ভাইয়ের ব্যাটের অনেক ব্যালেন্স অনেক ভালো। আসলে হয় কি, যারা স্পন্সরের প্লেয়ার থাকে তাদের ব্যাটগুলো আলাদাভাবে ম্যানুফ্যাকচারিং হয়। ব্যালেন্স ভালো হলে আপনার বারোশো ওয়েটের ব্যাটও আপনাকে মনে হবে যে এগারোশো গ্রাম। মানে আমি যদি ছোট একটা এক্সাম্পল দিই, দেখেন আমাদের শরীরে সবচেয়ে ভারী অংশটা কি? মাথা। কিন্তু আপনার কখনো মনে হয় যে আপনার মাথা অনেক ভারী? Because a part of your body. আমাদের হাতও কিন্তু অনেক ভারী, কিন্তু মনে হয় না যে এত ভারী একটা জিনিস। সো ব্যালেন্সের কারণে।
ব্যালেন্স।
সো ক্রিকেট ব্যাটটা এমন একটা পার্ট হয়ে যায় যে ওটা আপনাকে মনে করতে হবে, যখন আপনি ধরবেন তখন মনে করতে হবে যে ওটা আপনার পার্ট অফ বডি। সো বড় বড় প্লেয়ারদের ব্যাটটা এইভাবে অনেক লং টাইম ধরে ম্যানুফ্যাকচারিং করার পরে দেন ওটা মার্কেটে। এই জন্য ওদের ব্যাটগুলো ধরলে মনে হয় এত ভালো ব্যালেন্স কেন। এটার কাজ শেষ। এখন আমরা আফটার প্রেসিং ব্যাটটার পাওয়ারটা চেক করতেছি যে আসলে পাওয়ারটা কেমন আসছে। প্রত্যেকটা ব্যাট ইন্ডিভিজুয়ালি এটা আমি নিজে চেক করে থাকি যে আসলে কোয়ালিটি সম্পন্ন প্রেসটা হয়েছে কিনা, দেন তারপর এটা ডেলিভারির জন্য যায়। আগা যদি মনে হয় যে এটা আসলে ওই ক্যাটাগরির আপনার প্রেসিং হয়নি, যেহেতু সেভেন্টি থাউজেন্ড এসে আমাদের এটা টপ কোয়ালিটির ব্যাট আলটিমা, সো তখন দেখা যায় পরে আমরা আর একটা ম্যানুফ্যাকচারিং করে দিই। সো এটাতে বল মেরে আমরা চেক করে দেখি যে আসলে এটা নয়েজটা ঠিক আছে কিনা।